একজন পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, তাকে যদি আপনি বলেন একটা মানুষকে হত্যা করতে, ওর অন্তর কেঁপে উঠবে, ও হত্যা করবে না। একটা পাঁচ ওয়াক্ত নামাজি মানুষকে যদি আপনি বলেন আপনি মিথ্যা কথা বলেন, ও মিথ্যা কথা সহজে বলবে না। কিন্তু একটা পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ নির্দ্বিধায় প্রতিদিন আরেকজন নিয়ে সমালোচনা করে চলছে, যা বাস্তব প্রমাণ আমরা নিজেরাই। অতএব যারা নামাজ কালাম পড়ে না, এবাদত বান্দিগি করে না, রবকে সন্তুষ্ট করার চেষ্টা করে না, তাদের কথা বাতি রেখে দিলাম। যারা আমরা সলাত আদায় করি, আমাদেরই বাহ্যিকভাবে এই অবস্থা। অতএব বিষয়টি আপনার আমার হালকা করে দেখার কোনো সুযোগ নেই। ইসলাম কত কঠিনভাবে দেখেছে যে আরেকজনকে নিয়ে সমালোচনা করার ব্যাপারটা আমরা একেবারে হালকা করে দেখি। আরেকজনের ব্যাপারে নিন্দা চলছে, কথা চলছে, আপনি আমি কান লাগিয়ে শুনতে চলে যাই, আমি চুপচাপ বসে আছি, আরও দুইজন সমালোচনা করছে, আমি তাদের কথা সুন্দর করে শ্রবণ করছি। আমি যে শুনছি, আমি যে তাদের প্রতিবাদ করছি না বা আমি যে স্থান ত্যাগও করছি না, এর কারণে যে আমি সমান অপরাধী, এটাই বা জানে কে? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, গীবত, বদনাম, পরনিন্দা বিষয়টি অতীব জটিল, অতীব কঠিন, যেটা আপনাকে আমাকে ভাবতে হবে। আপনি আমি যেন মানুষের ব্যাপারে কোনো কথা বলতে গেলে একবার নয়, দুইবার নয়, 10 বার, শতবার ভেবে দেখি যে আমি যেই মানুষটার ব্যাপারে কথা বলছি তা সত্য সত্যই কি গীবতের পর্যায়ে পড়ছে কিনা। যদি গীবত হয় তাহলে তো আপনার আমার থাকার জায়গা জাহান্নাম হয়ে যাবে। একটি সূরা, যে সূরাটা আপনি আমি সকলেই পড়ি, সূরা হুমাজা। সূরা হুমাজার প্রথম নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ধ্বংস তারা, ধ্বংস সুনিশ্চিত তারা, যারা মানুষের সামনাসামনি নিন্দা করে, যারা মানুষের পিছনে পিছনে নিন্দা করে। অত্র কোরআন মাজিদের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই শ্রেণীর মানুষকে ধ্বংসপ্রাপ্তদের কাতারে উল্লেখ করলেন। তারা ধ্বংস হয়ে গেছে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কারা ধ্বংস হয়ে গেছে, কারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে? যারা মানুষকে সামনাসামনি নিন্দা করে, সামনাসামনি মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে, কটু কথা বলে দেয়, মানুষকে কটাক্ষ করে কথা বলে, নিন্দা করে কথা বলে, তারা ধ্বংস হয়ে গেছে। আরেক শ্রেণীর মানুষ, তারাও ধ্বংস হয়ে গেছে। কারা তারা? যারা মানুষের ব্যাপারে নিন্দা করে, মানুষের ব্যাপারে অহেতুক অনর্থক ধারণা পোষণ করে, তারাও ধ্বংস হয়ে গেছে বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে উল্লেখ করলেন।